মা যখন ঘুমাইতে গেছেন, পেটের মধ্যে লাথি মেরেছি, আমরা ঠুসা মেরেছি, মা ঘুমাইতে পারেন নাই। শীতকাল পৌষ মাসের রজনীতে গায়ের উপর থেকে লেপ কম্বলটা ফেলে দিয়ে মা একবার উঠে দাঁড়ান, একবার বসেন, চোখের পানি ফেলেন। কথা বলেন ঠিক কিনা? আবার যখন আমরা পেটের মধ্যে ছিলাম, ওই সময় মা কেমন কষ্ট করেছেন, ঠিক মতো খাইতে পারেন নাই। সারাদিন অক্লান্ত পরিশ্রম করার পর যখন কয়টা খাবার খাওয়ার জন্য বসেছেন, ঠিক এই সময় আমি আপনি পেটের মধ্যে লাথি মেরেছি, মা আর খাইতে পারেন নাই। খাবারের প্লেটটাকে সামনের দিকে ঠেলে দিয়ে একবার উঠে দাঁড়ান, একবার বসেন, চোখের পানি ফেলেন। ইতিহাসের মধ্যে এসেছে, মাদের তখন এমন অবস্থা মনে হয় যেন আমার হাতে যদি এখন একটা অস্ত্র থাকতো, আমার হাতে যদি একটা দাও থাকতো, আমার হাতে যদি একটা বিষের বোতল থাকতো, ওই বিষের বোতলটা বিষটা পান করে নিজের জীবনটা দিয়ে দিতাম, তারপর আমি আর বাঁচাটা আমার জন্য বড় কষ্টকর হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা? আস্তে আস্তে বড় হয়েছি, দুনিয়াতে আসার সময় হয়েছে। আস্তে আস্তে করে যখন দুনিয়াতে আসবো, কিরকম পরিস্থিতি দাঁড়ায়, মা তৎক্ষণাৎ হাতের ছাবিটাকে, সিন্দুকের ছাবিটাকে নিজের স্বামীকে ডাকলো, তার হাতের মধ্যে বুঝিয়ে দিল আর বলল, প্রাণের স্বামী আমার, মরি নাকি বাঁচি জানি না, ঠিক মতো আপনার খেদমত করতে পারি না, আপনি আমাকে মাফ করে দিয়েন। শ্বশুর শাশুড়ির কাছ থেকে বিদায় নিয়ে নেই, নিজের মা বাবার কাছ থেকে বিদায় নিয়ে নেই। ক্লিনিকে যখন ঢুকাই ফেলা হয়, আমি সচক্ষে দেখেছি আমার একজন মামানিকে কি কান্নাকাটি না করে। এটাই তো হয়তো সর্বশেষ হয়ে যেতে পারে, শেষ মুহূর্ত হয়ে যেতে পারে। এই জন্য মা দুই চোখের পানি ছাড়ে আর কান্দে। যখন সন্তান ভূমিষ্ঠ হয়, মায়ের ভিতর থেকে এমন ভাবে রক্ত বের হয়, গরু জবাই করলে যেরকম রক্ত এরকম রক্ত। কথা বলেন ঠিক কিনা? এত কষ্ট হওয়ার পর যখন এই সন্তানটাকে মুছে মায়ের কোলের মধ্যে দিয়েছে, মা সন্তানের দিকে তাকিয়ে দীর্ঘ তিনি 10 মাস 10 দিনের সমস্ত দুঃখ বেদনা সবকিছু বলে যান। কথা বলেন ঠিক কিনা? সন্তান যখন দুনিয়াতে আসলো, আমি আপনি এসেছি, কথা বলতে পারি না, কান আছে ঠিক মতো শুনতে পারি না, চক্ষু আছে ঠিক মতো দেখতে পারি না, মুখের মধ্যে আমার আপনার দাঁত নাই, জিহ্বা আছে কথা বলতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন।